এ যেন আধুনিক কালের রূপকথা, রাজপুত্র আর রাজকন্যার বিয়ে। তাই তো আয়োজন সেরকমই জমকালো। মূল অনুষ্ঠানের আগেও থাকে গ্যালা উৎসব। ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি এবং শিল্পপতি বীরেন মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্ট জুলাই মাসেই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। তার আগে বিলাসবহুল দ্বিতীয় প্রাক বিবাহের আয়োজনে ব্যস্ত সময়ে আছেন মুকেশ আম্বানি ও নীতা আম্বানি। প্রথম আয়োজনটি হয়েছিল ভারতের মাটিতে আর দ্বিতীয়টি উদযাপিত হচ্ছে পানির ওপরে। অনন্ত রাধিকার দ্বিতীয় প্রাক বিবাহ উৎসব শুরু হয়েছে বুধবার। এবার গুজরাটের জামনগরে নয়, এবারের পর্ব বিলাসবহুল এক ক্রুজ শিপে। বিশাল বড় একটি হোটেলকেও টেক্কা দিতে পারে এই ক্রুজ শিপ। উনত্রিশ মে থেকেই শুরু চার দিনের বিলাসবহুল সেই ক্রুজ শিপের যাত্রা। এরই মধ্যে ক্রুজ লাইনারটিতে যার যার কেবিনে উঠে গেছেন বলিউড, হলিউড তারকাসহ বিশ্বের তাবড় তাবড় ধনকুবেররা। এবারও চার দিনে থাকছে চারটি থিম। ইউরোপের বুকে ইতালিতেই বসছে বিলাসবহুল এই আসর। এবারও অতিথি তালিকায় আছেন সালমান খান, আমির খান, শাহরুখ খান, রণবীর কাপুর, আলিয়া ভাট, রণবীর সিং সহ প্রথম সারির তারকারা। আরও আছেন স্ত্রীসহ সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি সহ তারকা ক্রিকেটাররাও। আর দ্বিতীয় অনুষ্ঠানে গান গাওয়ার কথা রয়েছে জনপ্রিয় সঙ্গীতশিল্পী শাকিরারও। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, বিলাসবহুল ক্রুজ লাইনারে চড়ে প্রায় আটশো অতিথি দুর্দান্ত রোমাঞ্চকর এক অভিজ্ঞতা নেবেন। ইতালি থেকে ফ্রান্সের দক্ষিণে সাড়ে চার হাজার কিলোমিটারের একটি মনোরম যাত্রার সাক্ষী হবে তারা। অনুষ্ঠানের শুরুতে ইতালির সিসিলির রাজধানী পালেরমোর তিন হাজার বছরের ঐতিহ্যবাহী ক্রুজ বন্দর থেকে ছাড়বে প্রমোদতরীটি। চার দিন পর এক জুন বিলাসবহুল এই প্রমোদতরী পৌঁছাবে সুইজারল্যান্ড। প্রাক বিয়ের আমন্ত্রণপত্রের নামকরণ করা হয়েছে ইতালীয় লেখক ড্যানিয়েলা রিহারের গ্রন্থ লা ভিটা এ উন ভিয়াজ্জিও এর নাম অনুসারে, যার অর্থ লাইফ is a journey. অনুষ্ঠানে যোগ দেয়া অতিথিদের বিশেষভাবে অনুরোধ করা হয়েছে, প্রমোদতরীতে ওঠার সময় তারা যেন কোনো ক্যামেরা বহন না করেন। কারো ঘনিষ্ঠ মুহূর্তের ছবি যাতে ফাঁস না হয়ে যায় তার জন্যই এই সতর্কতা নেওয়া হয়েছে।
আম্বানি পরিবারের তরফে আতিথেয়তার কোনো ত্রুটি থাকছে না। অতিথিদের দেখভাল করতে রাখা হয়েছে ছয়শো জন কর্মী। এই ক্রুজের আরও একটি আকর্ষণীয় দিক হল যে পুরো উদযাপনটি হবে স্পেস থিম ভিত্তিক। এটি মাথায় রেখে রাধিকা একটি দুর্দান্ত কাস্টম মেড গ্রেসলিং কৌচার পিস পরবেন। জানা গেছে, গ্যালাকটিক রাজকুমারীর কনসেপ্ট দ্বারা অনুপ্রাণিত হয়ে তৈরি হয়েছে এই বিশেষ পোশাক। রাজকীয় এই অনুষ্ঠানে অতিথিদের খাবারের তালিকায় থাকবে গুরমেট কুইজিন। জামনগরে অনন্ত রাধিকার প্রথম প্রেম উৎসব, যেখানে পার্সি, থাই, মেক্সিকান এবং জাপানি খাবার সহ একটি বিশাল মেনুর আয়োজন ছিল। গত মার্চে গুজরাটের জামনগরে প্রাক বিবাহের প্রথম অনুষ্ঠানে আলাদা আলাদা থিম ধরে তিন দিনে অতিথি সমাগম, অনুষ্ঠানের বৈচিত্র্য, ভারতীয় ঐতিহ্য আর খরচের বহরে ইতিহাস গড়েছিল আম্বানিরা। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।